আসসালামু আলাইকুম, আমি Muniya Khan, Shanto Mariam University and Creative টেকনোলজির একজন এমবিএ স্টুডেন্ট। বর্তমান পরিস্থিতির সাথে যদি আমি বলতে চাই তাহলে আমি ছাত্র আন্দোলনের সাথে প্রথম থেকেই ছিলাম এবং এখনও আছি। এখনও আছি এটার বলার কারণ হলো, আমরা আন্দোলন করে যে স্বাধীনতাটা এনেছি এটা শুধু এনে রাখা পর্যন্তই না, এটাকে আমাদের ধরে রাখতে হবে, এটা আমাদের রক্ষা করাও আমাদের দায়িত্ব। ছাত্র আন্দোলনের সাথে যদি আমরা শুধু শুধু ছাত্ররাই থাকি তা না, আমাদের যত সাধারণ মানুষ আছে, আমাদের উপদেষ্টারা আছে, আমাদের বিভিন্ন রাজনৈতিকবিদরা আছে, আমরা সবাই যদি সম্পূর্ণ গোষ্ঠী মিলে যদি আমরা চাই যে দেশটাকে সংস্কার করব, তাহলে দেখা যাবে আমরা ভবিষ্যতে একটা সুন্দর bangladesh গড়তেও পারবো এবং সেটা আমরা ধরেও রাখতে পারবো। মূলত দেশ স্বাধীনতা থেকে সংস্কার এবং ধরে রাখা অবধি পর্যন্ত এটাই হলো মূলত আমাদের বাংলাদেশের একজন নাগরিক হিসেবে স্বাধীনতা অর্জন করাকে বোঝানো হয় আমাদের কাছে। আপনারাও সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন, এটাই আমাদের সবচেয়ে বড় পাওয়া এবং চাওয়া।